Hello everyone, I am Roy, back to come my another new video. তো চলো আজকে তোমাদেরকে দেখাবো বাণিজ্য মেলার রাতের video. 3, 2, 1, let's go.
ভাইরে ভাই, মেলাতে এসে খুব সুন্দর একটা সিলেট পেয়ে গেলাম, একদম ডিজিটাল সিলেট। এটাতে অনেক ড্রয়িং করা যাবে এবং লেখা যাবে। তো চলো আমি তোমাদেরকে একটা ড্রয়িং করে দেখাই।
এই যে হাত দিয়ে লেখা যাবে।
লাগবে না,
150,
আমি এঁকে ফেলেছি, তোমরাও চাইলে এইভাবে আঁকতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, আরো অনেক কিছু আঁকা যাবে। অনলি দাম এটার 150 টাকা। 150 টাকাতে এত সুন্দর একটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। আমি একটু তোমাদেরকে দেখাই। এই যে ভাই, thank you. এই যে ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। কত টাকা দাম?
150।
150। যান ওখানে। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, তোমরা চাইলে এখান থেকে বিভিন্ন কালার পেনগুলো আছে, তোমরা কিনতে পারবে। যেহেতু আমি সিলেটটা দেখলাম, এটা ডিজিটাল সিলেট, তোমরা চাইলে ওটা ব্যাটারি চালিত, আবার মিশে দেওয়া যায়, আবার তুমি নিজেই আঁকতে পারবে এবং লিখতে পারবে। খুব সুন্দর লাগবে। এখন দাঁড়িয়ে আছি যে চায়না যে কসমেটিকগুলা, আমাদের লেডিস যে কালেকশনগুলো এখানে রয়েছে, লেডিসের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো, গলার এবং হাতের, পায়ের এবং কানের সব কিছু এখানে আছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে একটু।
এই যে বাবা ধরেন আব্বু রেখে দাও। হ্যাঁ, এই লন, এই লন, এই লন, 30-এর বাজার লন, সস্তার বাজার 200 করে, 200 বাবা।
বাবা এগুলো কত? এগুলো 200।
খালি লয়, খালি লয়, খালি লয়, চয়েস করি আজ ঝুড়ি পড়ি মাত্র 30 টাকার বাজার, সস্তার বাজার লন, 30 টাকা লন, ঝুলতে রাখেন যা যা লাগে। হ্যাঁ, এই পাশে লন, চায়না কালেকশন লন, এই পাশে মেলার আকর্ষণীয় অফার, মেলার বাম্পার অফার, এই পাশে লন, 30-এর বাজার, 30-এর বাজার, এ পাশে। হইছে, হইলে কই, হইলে কই, হইলে কই, নাই দিদি দিমো, বাড়িতে রেখেন দিদি। নামামো, এটা 100 টাকা, এটা 150 টাকা বড়টা।
তো এখানে কিন্তু তোমরা চাইলেই এই চায়না যে কসমেটিক বাজারটাতে তোমরা আসতে পারো। আমি দেখছি যে মেলার ভিতরে এই দোকানটাতেই চায়না যে কসমেটিকগুলা অনেক বেশি, এটাতে আমি দেখতে পাচ্ছি। এখানেও আছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে মেয়েদের ক্লিপগুলো আছে, এই যে চাইলে তোমরা এগুলো নিতে পারো। আরো অনেক কিছু আছে, এক্সেপশনাল কিছু কিছু আছে, এই যে তোমাদেরকে দেখাই, একদম এক্সেপশনাল। হ্যাঁ, এই যে তোমাদেরকে দেখাই, আমার পিছনে যতগুলো আছে এগুলোতেই কিন্তু তোমরা পাবে এগুলো।
এগুলো কত আপনার?
50 50 50, একদম 50।
50। তাই দেখো এত সুন্দর জিনিস, এটার দাম অনলি 50, 4 পিস আছে।
এই যে 30-এর বাজার।
তো তোমাদেরকে দেখাই আরো। ও এখানে ফ্যান আছে ভাই, সেই গরম মেলাতে। একটু দাঁড়াই। হ্যাঁ, এটা কি ডায়মন্ড নাকি? না না, হ্যাঁ, এত সুন্দর সুন্দর। আসলে আমি দেখলাম এখানে লেডিস কালেকশনই বেশি, জেন্টসের কালেকশন অনেক কম। হ্যাঁ, মেয়েদেরই বেশি। আর ছোট বাবুদের অনেক খেলনা আছে। এবং এবারই দেখতেছি মেলাতে অনেক রাইড দেওয়া যায়। আর যারা আমাকে বলেছিলে যে ঘর সাজানোর জন্য, আসলেই ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই মেলায় এসে তোমরা দেখে কালেকশন করে নিবে। এবং যারা পারচেস করতে চাও সকাল সকাল এসে তোমরা পারচেস করবে, কারণ আমরা যে সময় আসছি এই সময়টাতে অনেক ভিড় থাকে। আমি ডিসক্রিপশনে লিখে রাখবো কখন আসলে তোমাদের জন্য সুবিধা হবে এবং ভালো হবে, সেই টাইমটুকু তোমরা আসবে। তো এখন আমরা সামনের দিক যাচ্ছি। এখন যত সময় যাচ্ছে, যেহেতু আমরা বিকেলে ঢুকছিলাম, যত সময় যাচ্ছে আসলে ক্লাউডগুলো এবং দর্শনার্থীর যে ভিড়টা, এই ভিড়টা বাড়ছে আর কি। তো আমরা দেখতে পাচ্ছি আমরা যে সময় আসছিলাম আর কি, সেই টাইমে অনেকটা ফাঁকা ছিল। এখন একদম আমি মেন পয়েন্টে দাঁড়িয়ে আছি। আমরা আমার পিছনে দেখতে পাচ্ছ যে ছোট বাচ্চারা যে রাইড গুলো দিচ্ছে, এটা কিন্তু সেই চরকি আর কি, পিছনে দেখতে পাচ্ছ অনেক সুন্দর। কি উঠবা নাকি?
খালি ছোটরা না স্যার, বড়রা উড়েছে, কিন্তু এটা হচ্ছে 6 6।
বড়রা উঠতেছে, তো এখানে নাকি বড়রা উঠা যাবে, তো আমি দেখতে পাচ্ছি। আচ্ছা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। Thank.